Hello everyone, আমি Jayashree R welcome to my channel আমি Jayashree. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বিশ্ব বাংলা গেটে, নিউ টাউন বিশ্ব বাংলা গেটে। আর আমরা যাব, আমার ক্যাপশন দেখে অলরেডি বুঝেই গেছো আমরা কোথায় চলছি। একদমই ঠিক, একদম পুরীর স্বর্গদ্বার। এখানে নিউ টাউনে যে জগন্নাথ মন্দিরটি হয়েছে, আজকে আমরা সেই জগন্নাথ মন্দির দর্শনে কিন্তু যাব। তো তা সেখানে যেতে গেলে কি করতে হবে? সেখানে যেতে গেলে প্রথমে নারকেল বাগান বা এই বিশ্ব বাংলা গেটে আসতে হবে। এখান থেকে অটো বা এখান থেকে আপনাদেরকে ধরতে হবে বাস। এইখানে যে অটোগুলো দাঁড়িয়ে আছে, এখানে বলবেন কারিগরি ভবন। কারিগরি ভবনে হচ্ছে স্টপেজ। যদি আপনার জগন্নাথ মন্দির দর্শন করতে যান তাহলে কারিগরি ভবনটা হচ্ছে স্টপেজ। বাসে উঠলেও কিন্তু কারিগরি ভবনটাই মেনশন করবেন, ঠিক আছে? তাহলে চলো আমরা জগন্নাথ মন্দিরের দিকে রওনা দিই।
আজকের ওয়েদারটা খুব সুন্দর, মেঘলা আকাশ, টুপটুপ করে বৃষ্টি পড়ছে মাঝে সাঝে, আর সেজন্য রোদ্দুরটা নেই, গরমটাও কম, খুব সুন্দর লাগছে, ফুরফুরে হাওয়াও দিচ্ছে। রাস্তায় যেতে যেতে মনটা বেশ ভালোই লাগছিল। নেমে পড়লাম কারিগরি ভবনের স্টপেজে এবং রাস্তাটা ক্রস করে আমি চলে এলাম রাস্তার অপোজিট সাইডে। আর ওই যে ব্লু কালারের বিল্ডিংটাই হচ্ছে কারিগরি ভবন। আর আমরা যাব কারিগরি ভবনের সামনে দিয়ে এই যে সোজা রাস্তাটা, আর ওইখানে ওই মোড় পর্যন্ত, ওই মোড়েই আছে আমাদের জগন্নাথ মন্দির। মোড় থেকে ডান দিকে ঢুকেই একদম জগন্নাথ মন্দিরের সামনে উপস্থিত হয়ে গেলাম।
তো মন্দিরের পাশ দিয়ে এই রাস্তাটা মন্দিরের সামনে চলে এসেছে একদম। এখানে একটি গেট আছে, কিন্তু যেহেতু ঠাকুরটি পূর্ব দিকে মুখ করা এবং পূর্ব দিকের গেট দিয়ে কিন্তু আমরা ঢুকবো, তাই এই রাস্তা দিয়ে হেঁটে গিয়ে ওইখানে যে মেন গেটটি আছে সেখান দিয়ে আমরা মন্দিরে ঢুকবো। এই গেটটিতে এখনো কাজ হচ্ছে, তাই এখান দিয়ে না ঢুকে আমরা এই গেটটা দিয়ে ঢুকবো। মন্দিরের গায়ে খুব সুন্দর কারুকার্য করা আছে। একদম এখানেই রয়েছে কৃষ্ণরূপে জগন্নাথ, ঠিক তার নিচেই রয়েছে সমুদ্র মন্থনের সমস্ত চিত্রটি। সমুদ্র মন্থনের সময় মহালক্ষ্মী যে অমৃত ভাণ্ডার নিয়ে তিনি উঠেছিলেন, সেখান থেকে শুরু করে শিবের গরল পান এবং মাতৃদুগ্ধের মাধ্যমে শিবের গরল মানে আমি শিবের বিষ যে গলা থেকে নামানো হয়েছিল সেটি পর্যন্ত। এবং মন্দিরের গায়ে আরও অনেক সুন্দর কারুকার্য আছে। এখানে রয়েছে শ্রী বিষ্ণুর প্রতিটা অবতার এখানে কিন্তু রয়েছে।
চলুন তাহলে ভেতরে যাই আর দর্শন করি জগন্নাথের। ভেতরে ঢুকতে দেখা গেল Jagannath স্বমহিমায় বলরাম এবং সুভদ্রার সঙ্গে এখানে বিরাজিত। এবং জগন্নাথ মন্দিরের বাঁ দিকেই রয়েছে রাম, লক্ষ্মণ, সীতাজির সাথে আমাদের হনুমানজি। এবং জগন্নাথ মন্দিরের ডান দিকে রয়েছে হনুমানজির মন্দির।
হ্যাঁ, আচ্ছা ঠাকুরমশাই, এই মন্দির সম্পর্কে একটু বলুন আমাদেরকে কিছু।
উনি বলছে বলছে
আচ্ছা বলুন।
আমাদের এই জগন্নাথ মন্দির বিগত সাড়ে ছয় বছর যাবৎ তৈরি হয়েছে।
হুম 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 হুম
আর এই মন্দির তৈরি হতে বেশ বেশ কিছু অর্থ ব্যয় হয়েছে এবং এই অর্থটা আমরা পেয়েছি আমাদের এই এলাকার মানুষ এবং এলাকার সমস্ত ভক্তবৃন্দ যারা এই মন্দিরে দর্শন করতে আসে তাদের দানেতে আমাদের এই মন্দির তৈরি হয়েছে। এবং এই এলাকার বিভিন্ন আরও বড় বড় মনের মানুষ তারা বড় বড় ডোনেশান দিয়েছেন, বড় অঙ্কের টাকা দিয়েছেন, তার থেকে আমাদের এই মন্দির তৈরি হয়েছে। এই মন্দিরের জন্য কোনো আমাদের সরকারি সাহায্যপ্রাপ্তও নয়। আর এই মন্দিরে,
উৎসব কি হয় এই মন্দিরে? কি কি উৎসব হয়?
এই জগন্নাথ মন্দিরে আমাদের রথের মেলা চলে।
আচ্ছা,
আগামী রথ এসে গেছে, এই রথের মেলা চলবে।
হ্যাঁ, আচ্ছা,
এছাড়া এই মন্দিরে মানে স্নানযাত্রা, রথের মেলা, আর উপস্থিত আমাদের যে হায়দাকালী মন্দিরগুলো আছে, হায়দাকালী মন্দিরে আমাদের নীল পূজা, মানে চৈত্র মাসের উনত্রিশ তারিখ থেকে নীল পূজা আরম্ভ হয়।
হুম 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 মানে নীল ষষ্ঠী যেটা হয়।
এই নীল ষষ্ঠী থেকে আমাদের এই নীল ষষ্ঠীর দিন সারা রাত্রিব্যাপী পূজা চলে এবং বিশেষ করে মানসিক পূজা এবং মানসিক পশু বলি হয়, আর মানসিক পশু বলি চলে আর যারা মানত করে।
হুম হুম আচ্ছা, মানে যারা মানত করে আর কি। হুম
এই মন্দিরের ওই হাজরাকালী মন্দিরে ওই দিন থেকে আমাদের মেলা চলে, প্রচুর দোকানপাট বসে, নাগরদোলা বসে এবং ওই দিন থেকে একেবারে পয়লা বৈশাখ, দোসরা বৈশাখ, তেসরা, চতুর্থ বৈশাখ, প্রায় পাঁচই বৈশাখ পর্যন্ত এই মেলা চলে এখানে।
আচ্ছা, বাহ বাহ। আচ্ছা, এই মন্দিরে তো ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে তো?
আমাদের জগন্নাথ মন্দিরের ভোগ প্রসাদের ব্যবস্থা আছে।
হুম হুম হুম
প্রত্যেক দিন আমরা অন্নভোগ বিতরণ করি।
হুম হুম হুম
দুপুর বারোটার সময় আমরা অন্নভোগ দিয়ে ভগবানের পূজা দিই এবং হরিনাম সংকীর্তন হয়।
হুম
হরিনাম সংকীর্তনের পরে একটার সময় আমরা ভোগ বিতরণ করি।
হুম
যত ভক্ত এই জগন্নাথ মন্দিরে উপস্থিত হন তাদের প্রত্যেককে আমরা প্রসাদ বিতরণ করি এবং যারা একটু জগন্নাথের প্রসাদ হয়তো অনেকে বসে খেতে চান, তারা কিছু সামান্য কিছু যৎ সামান্য পয়সা দিলে আমরা তাদের ভোগের ব্যবস্থা, যে যেমন পারবে তার খুশি মতো তাকে আমরা ভোগের ব্যবস্থা করে দিই।
হুম হুম হ্যাঁ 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 হুম মানে যে যেরকম পারবে সেরকমভাবে ডোনেশন দিয়ে তার খুশি মতো, হ্যাঁ, প্রভুকে সেটা দিয়ে আপনারা সে ভোগটা দেন।
হ্যাঁ, ভোগের ব্যবস্থা করে দিই।
আর মন্দিরে খোলা এবং বন্ধ হওয়ার সময় কখন?
মন্দিরের খোলার সময় হলো আমাদের প্রত্যেকদিন সকাল ছটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত খোলা, খোলার টাইম সকাল ছটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত।
আচ্ছা, না দুপুরবেলা তো বন্ধ হয়,
দুপুর দুপুর দুটোর সময় মন্দির বন্ধ হয়।
মানে সকাল ছটার সময় খোলে, আবার দুপুর দুটোর সময় বন্ধ হয়, বন্ধ,
দুটোর সময় মন্দির বন্ধ করা হয়, যেহেতু ওখানে মানে অন্ন ভোগ দেওয়া হয় দেওয়া হয় এবং দুটোর থেকে চারটে পর্যন্ত মন্দির বন্ধ থাকে।
অন্নভোগ দেওয়া হয়। হুম,
আবার চারটের পরে খোলা হয়, চারটে থেকে রাত আটটা পর্যন্ত সেই মন্দির খোলা থাকে, আটটার পরে বন্ধ হয়ে যায়।
আটটা অবধি। অসংখ্য ধন্যবাদ আপনাদের। চলুন আপনাদের সকলকে মন্দিরের চারদিকটা একবার ঘুরিয়ে দেখে দিই। ওইটা ওইটা হচ্ছে আহ ভোগের তৈরি করার যে রসির ঘর, আমরা যেটা বলি রান্নাঘর, সেটা হচ্ছে জগন্নাথের রান্নাঘর এটা। চলুন ওখানে গিয়ে আবার দেখিয়ে দিই। এই যে এখানে পানীয় জলের ব্যবস্থা আছে, একটি রান্নাঘর, এখানে জগন্নাথের ভোগ রান্না হয়। আর এখানে মানুষজন ভোগ প্রসাদ গ্রহণ করে এই জায়গাটাতে। আর ওপাশটা তো আমি একবার দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা, জগন্নাথ যেখানে থাকে, যেখানে আসন গ্রহণ করে রয়েছেন তার পেছন দিকটা। আর এটা হচ্ছে সামনের দিকে যাওয়ার রাস্তাটা।
আপনারা যারা জগন্নাথ মন্দিরে আসবেন তারা কিন্তু এই নিউটাউন জগন্নাথ মন্দিরের চারদিকে যে মন্দিরগুলি আছে সেগুলো কিন্তু অবশ্যই দর্শন করবেন। যেমন এই মন্দিরটি হাজরা কালী মন্দির, যেটি অসম্ভব জাগ্রত মন্দির। এই মন্দির নিয়ে আমি একটি আলাদা ব্লগ বানিয়েছি, সেটি কিছুদিনের মধ্যেই আপনাদের সামনে নিয়ে আসব। সেখানে হাজরা কালীর সমস্ত ইতিহাস আমি আপনাদেরকে জানাবো। আর আছে এখানে রাধামাধব মন্দির, সেটিকে অবশ্যই দর্শন করবেন, এবং দুর্গা মন্দির, এটিকেও অবশ্যই দর্শন করবেন।
দেখতে দেখতে সন্ধে নেমে এলো, আর সন্ধেবেলায় মন্দিরের অপরূপ সৌন্দর্য, যখন মন্দিরের আলোটি জ্বলল আমি আর চোখ ফেরাতে পারছি না। আমি কেন, আপনারাও হয়তো যখন দেখবেন তখন স্তব্ধ হয়ে যাবেন।
তো বন্ধুরা, আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। আজকের এই নিউটাউন জগন্নাথ মন্দিরের ব্লগ আপনাদের সকলের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর প্রথমবার যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে বলবো একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেকভাবে মোটিভেট করে, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। জয় জগন্নাথ। আজকে আসি।